গতকাল ছিল কবিগুরুর জন্মদিন, আর এই বছর আমরা কীভাবে বাড়িতে রবীন্দ্র জয়ন্তী পালন করেছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
অন্ধকারে সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। নমস্কার। আজকে আমাদের সবার প্রিয় কবি, আমাদের বিশ্বকবি, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস।
আর এই জন্মদিবস উপলক্ষে শ্যামল কুমার কর মহাশয় একখানা উদ্বোধনী সঙ্গীত গাইছেন।
ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, তখন তারে চিনি আমি, তখন তারে জানি। গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, তখন তারি আলোর ভাষায় আকাশ কাঁপে ভালোবাসা। তখন তারি ধুলায় ধুলায় জাগে পরম বাণী। গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, তখন সে যে বাহির ছেড়ে অন্তরে মোর আসে, তখন আমার হৃদয় কাঁপে তারি ঘাসি ঘাসি। আলোর রেখা রসের ধারা আপন সীমা কোথায় হারায়, তখন দেখি আমার সাথে সবার কানাকানি। গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, তখন তারে চিনি আমি, তখন তারে জানি। গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি। করে শোনাবে আমার ভাই সনাতন বিশ্বাস।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উতলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই, বাহিরিতে চাই দেখিতে না পাই, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাদ্রি আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর। ওরে
গান।
মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পরাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাইয়া, আকুল পাগল পাড়া, কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আখা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরাণ ঢালি। শিকড় হইতে শিকড়ে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে কলকল গে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একই গাড়াগাড় ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।
যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে। এক তারাটির একটি তারে গানের বেদন বইতে নারে।
আমি যদিও গান আবৃত্তি কিছুই জানি না, তবুও কবিগুরুর জন্মদিন উপলক্ষে চেষ্টা করেছিলাম আর বাবা আর কাকুকে দেখে খুব ইন্সপায়ার হয়েছিলাম। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।